নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আবার আপনাদের কাছে চলে এসেছি আমরা আমাদের একটা নতুন ভ্লগ নিয়ে। আজ এটা আমাদের বাড়ি, দেখুন উঠোন। আমাদের বাড়িতে আমরা তিন বছর প্রায় ছিলাম না, ফ্ল্যাট কিনেছিলাম, ফ্ল্যাটে ছিলাম কিছু কিছু কারণে। আমরা আবার ফ্ল্যাট থেকে বাড়িতে এসেছি। এসে কিছু মিস্ত্রি ওয়ার্ক ছিল যেগুলো করেছি। করার পর মেয়ের পরীক্ষা চলছিল বলে সত্যনারায়ণ পুজো দিতে পারিনি। আজকে একটু সত্যনারায়ণ পুজো দেওয়ার জন্যে এই ভ্লগটা বানাচ্ছি। সত্যনারায়ণ পুজো হবে আজকে আমাদের বাড়িতে, আপনারা সবাই দেখতে থাকুন। এটা আমাদের ছোট্ট ডাইনিং স্পেস, এটা ওপেন কিচেন আছে। এই আমাদের বেডরুম একটা। কিছু রিপেয়ারিংয়ের কাজ হয়েছে, কালার করা হয়েছে। এই আমাদের একটা ছোট্ট ব্যালকনি, বেডরুম থেকেই লাগোয়া। এখান থেকে উঠোনটা দেখা যাচ্ছে, মেন গেট দেখা যাচ্ছে। পুজো শুরু হয়ে গেছে,
ওং ইতি গন্ধপুষ্পে ওং আধরু শক্তায় নমঃ ইতি গন্ধপুষ্পে ওং পূর্ণায় নমঃ ইতি গন্ধপুষ্পে ওং অনন্তায় পৃথিব্যৈ নমঃ ইতি গন্ধপুষ্পং শ্বেতদীপায় নমঃ ইতি গন্ধপুষ্পং মণিমণ্ডপায় নমঃ ইতি গন্ধপুষ্পং ধর্মায় নমঃ ইতি গন্ধপুষ্পে ওং অধর্মায় নমঃ তে নমঃ ইতি গন্ধপুষ্পে তং তমসে নমঃ ইতি গন্ধপুষ্পে আং আত্মনে নমঃ ইতি গন্ধপুষ্পে অং অন্ত আত্মনে ইতি গন্ধপুষ্পে জ্ঞানাত্মনে নমঃ।
ঠাকুরমশাই পুজো চালু করে দিয়েছেন। আজকে পূর্ণিমা, সত্যনারায়ণের পুজো আমাদের বাড়িতে। ডোনা সমস্ত জোগাড় করেছে, সিন্নি মাখাও হয়ে গিয়েছে। ঠাকুরঘরটাও নতুন করে রিনোভেশন হয়েছে, টাইলস লাগানো হয়েছে। কেমন লাগছে আপনারা বলবেন কমেন্ট করে।
ইদং ত্রিলোকনাথং ত্রিলোকেশং।
ডোনা রান্না শুরু করে দিয়েছে। আজকে আমাদের নিরামিষ, তাই অসময়ে ফুলকপি নিয়ে এসেছি, ফুলকপির রসা তৈরি করছে, দারুণ হচ্ছে, লাল লাল ঝাল ঝাল। এটা কি দিচ্ছ, কাজু বাটা? হুম, দারুণ। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন সাবস্ক্রাইব করবার জন্যে আপনাদের পরিচিতদের প্লিজ বলবেন। বেডরুমটা আরেকবার দেখাচ্ছি, দেখুন। বেডরুমটা ডোনাই সাজিয়েছে, সাজানো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করবেন। এই দেখুন আমার মেয়ের অন্নপ্রাশনের কিছু ছবি। এই নতুন রান্নাঘরটা আর টয়লেট নতুন করে তৈরি করেছি, এগুলো আমাদের ছিল না। ডাইনিং স্পেসে এই টাইলসটা লাগানো হয়েছে শ্রীকৃষ্ণ রাধার। ডাইনিং স্পেসটা কেমন হয়েছে জানাবেন প্লিজ। এটা একটা ঘর, এটা আমার মেয়ের ঘর, পড়াশোনা করছে, কম্পিউটার আছে। এছাড়া গান বাজনার জন্যে হারমোনিয়াম ইত্যাদি। সন্ধে হয়ে গিয়েছে, আমাদের বাড়িতে কিছু গেস্ট এসেছে। আমার শাশুড়ি একটু পরেই, আমার শালি আর ওর হাজব্যান্ড আসবে। এই দেখুন পূর্ণিমার চাঁদ বাইরে উঠেছে, কি সুন্দর লাগছে পরিবেশটা। আজকে আবার চন্দ্রগ্রহণও আছে। অসাধারণ একটা পরিবেশ। এই যে আমাদের বাকি গেস্টরাও এসে গেছে। আমার মেয়ে নিজের ঘরটা দেখাচ্ছে ওদের। সামনে পুজো আসছে, চেষ্টা করব আরও কিছু নতুন আমাদের ফ্যামিলি ভ্লগে ভিডিও নিয়ে আসার। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পাশে থেকে আমাদের চ্যানেলটির চলার পথে কি যাতে আপনাদের যেরকম চাহিদা সেই মতন ভিডিও যাতে আপনাদের দিতে পারি, সেই জন্য আপনারা আমাদের পাশে থাকবেন প্লিজ।
সবাই বসে পড়েছি আমরা সবাই, একটা ছোটোখাটো আড্ডা চলছে। ডোনা ওখানে রান্নায় ব্যস্ত। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। শারদীয়ার আগাম প্রীতি ভালোবাসা আপনাদের জন্য রইল। নমস্কার বন্ধুরা।